খুব ভালো কন্টেন্ট তৈরি করলে নাকি ভালো ভিউ হয়। আজ একদম জান প্রাণ দিয়ে একটা কন্টেন্ট তৈরি করলাম, দেখি ভালো ভিউ হয় কি না। আজ আপনাদেরকে নিয়ে যাব আমার নানা বাড়ি। অনেক দিন থেকে ভাবছি নানির বাড়ি যাব, যাব যাব করে আর যাওয়া হচ্ছে না। সব সময় বড় মামা তাগাদা করে, চলো যাই, আম আছে গাছে, অনেক অনেক গাছ, আমের গাছ, প্রচুর গাছ আমার নানা বাড়িতে, খুব আম ধরে। ঘরগুলো, পুরনো ঘরগুলো নুয়ে পড়েছে, আছে শুধু বিল্ডিংটা, আর এমনিতে অন্য অন্য দু একটা ঘর আছে, ওখানে মানুষ থাকে, এখানেও থাকে, মানুষকে থাকতে দেওয়া হয়েছে। যাওয়ার পরে মানুষ দিয়ে আম পাড়িয়েছি। এই তো সবাই আম পাড়তেছে, আম টোকাচ্ছে, এটার একটা মজা আলাদা। আর আমি ভিডিও করছি, অনেকেই ভিডিও করছে। তারপর এই তো আম কুড়াচ্ছে আমার বড় মামা, তারপরে আমাদের নানা বাড়িতে যারা থাকেন ওরা, বাচ্চারা, আমার বোনের ছেলেরা। তারপর অনেকক্ষণ ধরে আম পাড়া হলো, টোকানো হলো, তারপর দুই একটা পাকা আম আমরা খেলাম। এই তো আম পাড়া প্রায় শেষ। এ জায়গায় ও জায়গায় ব্যাগে বস্তায় আম রাখা হয়েছে। এই তো আমি একটা আম খাচ্ছিলাম, আমটা পাকা ছিল কিন্তু মিষ্টি ছিল না, ওরকমভাবে পাকেনি তো, তাই একটু টক মিষ্টি ছিল, খেতে খুবই ভালো লাগছিল, অনেক মজার। আর তাছাড়া ছোটোবেলা থেকে এই গাছের আম খেয়ে আমরা বড় হয়েছি, খুবই পরিচিত, খুবই মায়া এই আমের মধ্যে। আমি যখন বাসায় এই আমগুলো নিয়ে আসছি তখনও খুব যত্ন করে রেখেছি, একদম ধুয়ে পরিষ্কার করে আমি ফ্রিজে রেখে দিয়েছি, বিভিন্ন আচার বানিয়েছি, তারপর ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি মুছে মুছে। আসলে এই আমের একটা অন্যরকম মায়া। এই তো আমার একটা মামা আমগুলো ভাগ করে দিচ্ছে আমাদেরকে, সবাই নিয়ে যাবে ছোটো মামার বাসায়, আমার বোনের বাসায়, আমার বাসায়, আমার ভাই, সবাই আমরা ভাগ ভাগ করে নিয়ে যাব বাসায়। এই তো বাসায় আম নিয়ে চলে এসেছি।
আম এনে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আবার ছিলে দিচ্ছে আরেকজন। আমি তো টায়ার্ড, আমি আর পারবো না। আমগুলো একটা পিলারের মাধ্যমে ছিলে নেওয়া হচ্ছে। এই আচারের রেসিপিটাই আমি এখন শেয়ার করব। এই এখন যে আমি আমগুলো ছিলে নিচ্ছি, এগুলো দিয়ে খুবই মজার, খুবই ইয়াম্মি একটা আচার তৈরি করেছি আমি, ঝুরি আচার, নাগামরিচের ঝুরি আচার। এতটা মজার এই আচার, কোনো প্রকার চোলা ছাড়া এমনিতেই রোদে শুকিয়ে আমি আচারটা তৈরি করেছি। এই তো দেখতে পাচ্ছেন আমগুলি ছোলা হয়ে গেছে। এখন এগুলো কুচি কুচি করে আমি কেটে নিব, একদম কুচি কুচি করে কেটে নিব। এই তো এই কটা আম আমি কেটে নিয়েছি। আমি তো অনেকগুলি আম এনেছি, এগুলো আমি কেটে নিয়েছি। কেটে পরিষ্কার করে পেঁয়াজ আর রসুন, লবণ, সামান্য চিনি দিয়ে মেখে আমি রোদে এইভাবে শুকিয়ে নিয়েছি। এই তো এরকম করে শুকিয়ে নিয়েছি, কোনো মেখে রেখে দেইনি। এই তো আমি নিয়েছি নাগামরিচ। খুবই মজার এই আচারটা, আপনারা খুব সহজে তৈরি করতে পারেন। নাগামরিচগুলো আমি একটু কেচি দিয়ে কেটে কেটে নিচ্ছি আচারের সাথে দেওয়ার জন্য। এই তো কাঁচা পাকা আমি দুই রকমই আমি কেটে নিচ্ছি। এই নাগামরিচ আচারে দিলে কি যে মজার একটা ফ্লেভার, খুবই সুন্দর, একবার দিলেই বুঝতে পারবেন এটা কতটা মজার। এখন এগুলো আমি বয়ামের ভিতরে ভরবো। এখান থেকে মরিচ সহ বয়ামে ভরে নিয়েছি, কাচের বয়ামের ভিতরে ভরে নিয়েছি। আচার সবসময় কাচের বয়ামে নিলে সবচেয়ে ভালো থাকে, এর জন্য আমি কাচের বয়ামের মধ্যে ভরে নিয়েছি। যেহেতু আমার অনেকগুলো আচার ভিডিওতে দেখানোর জন্য আমি শুধু একটা বয়ামের ভিতরে ভরেছি, পরে আমি বড় বড় বয়ামের ভিতরে ভরবো। অনেকগুলো আচার আমার। এই তো আচারগুলো আমি ঠিকঠাক করে নিচ্ছি। ডুবো তেলে রাখবো, তারপরে দুই একদিন রোদে দিব। আর রোদে না দিলেও হয়, ফ্রিজে রেখে দিলে আর রোদে দিতে হবে না। যাদের রোদে দেওয়ার ঝামেলা তারা না দিলেও পারেন, কারণ আমগুলো আমি আগে থেকেই রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি, দেখতেই পেয়েছেন। খুবই মজাদার এই আচার। আমি একটা বাটিতেও কিছু নিয়েছি।
মজাদার এই নাগা ঝুরি আচার খুবই মজার, খিচুড়ি, ভাত, পোলাও যে কোনো কিছুর সাথে খেতেই মজা হয়, খুবই মজার হয়েছে। দেখতে পাচ্ছেন আচারটা কতটা ইয়াম্মি লাগছে, দেখতে যেমন সুন্দর খেতেও ভীষণ মজা। একবার হলেও ট্রাই করবেন। ভিডিওটা দেখতে দেখতে যারা এখনও আমার সাথে আছেন প্লিজ ভিডিওটা লাইক দিয়ে দেখবেন। নানাবাড়ি থেকে একদম আম পেড়ে এনে আচার বানিয়ে আমার বন্ধুদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আপনাদের একটু না হলেও ভালো লেগেছে। আমার পাশে থেকে আমার স্মৃতিময় এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।